নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, মন্দপাল ঋষির উপাখ্যান এবং সুভদ্রার সহিত অর্জুনের ইন্দ্রপ্রস্থে গমন ও পঞ্চপাণ্ডবদের পুত্রোৎপত্তি। এর আগে পর্যন্ত আমরা পাঠ করেছি খাণ্ডব দহন পর্ব। এরপর জন্মেজয় বলে, মুনি কহ বিবরণ, অগ্নিতে পাইল রক্ষা কোন ছয়জন। শুনিলাম ভুজঙ্গ দানব বিবরণ, অগ্নিতে বাঁচিল কেবা আর চারিজন। মুনি বলে, শুনো রাজা কথা পুরাতন, মন্দপাল নামে এক ছিল তপোধন। ধার্মিক তপস্বী জিতেন্দ্রীয় মহাধীর, তপ করি সদাকাল ত্যাজিল শরীর। একজন ভুজঙ্গ, একজন দানব সেই খাণ্ডব দাহন থেকে বাঁচল, আর কোন চারজন? সেই কথা প্রসঙ্গে উঠে এলো মন্দপাল ঋষির কথা, যিনি একজন ধার্মিক তপস্বী ছিলেন। তিনি জপ তপ করে তার শরীর ত্যাগ করেছেন। তপক্লেশ ফলে দ্বিজ গেল স্বর্গবাস, স্বর্গে বসে সর্বসুখে হইল নিরাশ। আর যত স্বর্গবাসী নানা সুখে সুখী, স্বর্গেতে থাকিয়া দ্বিজ চিত্তে বড় দুঃখী। দুঃখী চিত্তে দ্বিজ জিজ্ঞাসিল পুণ্যজনে, স্বর্গে মম দুঃখ দূর নহে কি কারণে? কোন কর্ম আমি না করিলাম ক্ষিতিতলে, কি হেতু স্বর্গেতে মম সুখ নাহি মিলে। স্বর্গেতে গিয়ে সমস্ত পুণ্যবান ব্যক্তির কাছে জিজ্ঞেস করছে যে আমি স্বর্গে এসেছি, তবুও কেন সুখ উপভোগ করতে পারছি না, কেন সুখ লাভ করতে পারছি না? দেবগণ বলে, পুণ্যভূমি ভূমণ্ডল, সেথা যাহা করে স্বর্গে ভুঞ্জে সেই ফল। ভূমিতে জন্মিয়া কর্ম বহুল করিলা, তাই আজি তুমি স্বর্গবাসী যে হইলা। কিন্তু মর্তে পুত্রোৎপত্তি যে জন না করে, পুণ্যনাশে অন্তে যায় নরক ভিতরে। তুমি অনেক পুণ্য কাজ করেছ, কিন্তু পুত্র উৎপাদন করনি, আর সেই কারণেই তো তুমি স্বর্গে সুখ ভোগ করতে পারছ না। বহু পুণ্য কর্ম করে বহু করে দান, নরকে প্রবেশে যদি নহে পুত্রবান। স্বর্গবাসে দুঃখ তুমি পাও সে কারণ, অন্য পাপ নাহি ইথে শুনো তপোধন। তোমার আর অন্য কোনো পাপ নেই, তুমি শুধু পুত্র উৎপাদন করনি, সেই জন্যেই তুমি এই দুঃখ পাচ্ছ। এত শুনি মন্দপাল চিন্তিত অন্তরে, স্বর্গবাসে দুঃখ মম নাশহে শরীরে। পুনঃ গিয়া লব জন্ম পৃথিবী ভিতর, পুত্র জন্মাইয়া স্বর্গে আসিব সত্বর। কোন জীব হইলে হবে ঝটিতে সন্তান, পক্ষী জাতি হইব বলি চিনতে মতিমান। সে তখন ভাবনা চিন্তা করলো, আমি পাখি হয়ে জন্মাবো। ততক্ষণ দেবদেহ ত্যাজি দ্বিজবর, পক্ষী গর্ভ প্রাপ্ত হইল সংসার ভিতর। পক্ষী গর্ভে এলো সেই মন্দপাল ঋষি।
সারঙ্গের মূর্তি ধরি সারঙ্গী উদরে, চারি পুত্র মন্দপাল উৎপাদন করে। কতদিনে খাণ্ডবেতে লাগিল দহন, ধ্যানিতে জানিল মন্দপাল তপোধন। চারিপুত্র শিশু তার পক্ষ নাহি উঠে, হেনকালে অগ্নি মধ্যে ঠেকিল সংকটে। অগ্নিতে তরিতে শিশু না দেখি উপায়, পুত্র রক্ষা হেতু মুনি ধ্যানেতে ধ্যায়। সংকল্প করিল আজি শ্রীকৃষ্ণ পাণ্ডবে, এক জীব না রাখিবে এই তো খাণ্ডবে। অগ্নি যদি রাখে তবে জিয়ে পুত্রগণ, এত ভাবি করে দ্বিজ অগ্নির স্তবন। তুমি ধাতা, তুমি ইন্দ্র, তুমি বৃহস্পতি, সকল দেবের মুখ্য সর্বদেবের স্থিতি। সেই সারঙ্গের মূর্তি ধারণ করে সারঙ্গীর উদরে চার পুত্র জন্মগ্রহণ করিয়েছে সেই মন্দপাল ঋষি। কিন্তু খাণ্ডব দহন শুরু হয়েছে, চারিদিকে অগ্নিকাণ্ড চলছে, পাখিরা তো তখনও উঠতে পারে না, তাই সে অগ্নিদেবের স্তব করা শুরু করল। চরাচরে যত বৈশে তোমারও বিদিত, হব্য কব্য যত কিছু ত্রিগুণ ব্যাপিত। তুমি ক্রুদ্ধ হইলে কারো নাহিক নিস্তার, তিলমাত্রে ভস্ম করো সকল সংসার। ব্রাহ্মণের ইষ্ট তুমি হও কৃপাবান, চারি গুটি পুত্রে মোর দেহ প্রাণদান। আমার এই চার পুত্রে শুধু প্রাণদান করো, তুমিই তো সব কিছু। দ্বিজ স্তুতি বসে অগ্নি দিলেন অভয়, শুনি মন্দপাল হইল সানন্দ হৃদয়। খাণ্ডবে লাগিল অগ্নি মহাভয়ঙ্কর, সারঙ্গী পুত্রের সহ চিন্তিত অন্তর। বালক অজাত পক্ষ এই চারিজন, কি উপায়ে পুত্র সবে করিব রক্ষণ। সকরুণে বলে তবে চারিপুত্রগণে, এই গর্তে প্রবেশ করহ এইক্ষণে। প্রচণ্ড অনল উঠে পর্বত আকার, আর কোন উপায়েতে নাহি দেখি নিস্তার। নাহিক এমন শক্তি আমার শরীরে, চারিজন লইয়া আমি পালাই অচিরে। আমার শরীরে তো তেমন কোনো শক্তি নেই, তোমরা এই চারজন এই গর্তের মধ্যে প্রবেশ করো। অশক্ত অজাত পক্ষ তোমরা চারিজন, গর্ত মধ্যে প্রবেশিয়া রাখো জীবন। শিশুগণ বলে গর্তে প্রবেশী কেমনে, গর্ত মধ্যে মূষা আছে বিকট বদনে। সারঙ্গী বলিল মূষা লইল সঞ্চানে, ক্ষণমাত্র নিল এই মোর বিদ্যমানে। পুত্রগণ বলে গর্তে বড়ই সংশয়, একে ঘোর অন্ধকার তাহে সর্পভয়। অদৃশ্য স্থানেতে যাই মন নাহি সরে, কপালে আছয়ে যাহাকে লঙ্ঘন করে। বাহিরে থাকিলে যদি পুরিব অনলে, সর্বপাপে মুক্ত হইব শাস্ত্রে ইহা বলে। কর্ম অনুসারে ফল ভুঞ্জিব এক্ষণ, তুমি অন্য স্থানে যাহ লইয়া জীবন। অনেক মধুর বাক্য সারঙ্গী বলিল, তথাপি এ চারি শিশু গর্তে নাহি গেল। শিশু সব কহে মাতা কেন কর দ্বন্দ্ব, তোমায় আমায় মাতা কিসের সম্বন্ধ। মায়ামোহ পড়ি কেন হারাব জীবন, আপনি থাকিলে কত পাইবে নন্দন। নিজ শক্তি থাকিতে মরহ কেন পুরী, আইসে অনল দেখো যাহ শীঘ্র উড়ি। সেই সন্তানরা গর্তে প্রবেশ করছে না, তার মাও যেতে পারছে না। তখন সে শিশুরা তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা তুমি কেন দ্বন্দ্ব করছো? তুমি তোমার পালানোর ক্ষমতা আছে, তুমি উড়ে যাও, পালিয়ে যাও। তুমি যদি বেঁচে থাকো আরও কত সন্তান পাবে। কেন তুমি তোমার সামর্থ্য থাকা সত্ত্বেও এই অনলের মধ্যে দাঁড়িয়ে আছো? অনল হইতে যদি পাই প্রতিকার, তোমার সহিত দেখা হবে পুনর্বার। পুত্রের বচন শুনি সারঙ্গী উলিল, কানন দহিয়া তবে পাবক আইল। প্রচণ্ড অনল তাহে মহাবায়ু বহে, পর্বত আকার জীবজন্তু গণদহে। দেখিয়া কাতর সবে মুনির নন্দন, জড়ি তারি নামে জ্যেষ্ঠ সরীসৃক দ্রোণ। স্তম্ভমিত্র নামে চারি মুনির নন্দন, অগ্নি প্রতি জোর করে করে নিবেদন। আকুল হইয়া চারিজনে করে স্তুতি, তুমি দেবলোকপাল সর্বলোকগতি। বালক অজাত পক্ষ মোরা চারিজন, উপায় না দেখি কিছু রাখিতে জীবন। সংকটে ছাড়িয়া চলি গেল মাতা তাত, তুমি কৃপা করো প্রভু দেখিয়া অনাথ। অনেক করিল স্তুতি শিশু চারিজন, তুষ্ট হইয়া বলিলেন দেবহুতাসন। না করিহ ভয় মন্দ পালেরও তনয়, পূর্বে তোমাদের আমি দিয়েছি অভয়। আমা হইতে ভয় না করিহ চারিজন, যে বর মাগহ দিব করিলাম পণ। তখন সেই চার শিশু অগ্নির স্তব করল এবং অগ্নিদেব তুষ্ট হয়ে তাকে বর দিতে চাইল। শিশুগণ বলে, যদি হইলা কৃপাবান, মনোমত বর দেহ মাগি তব স্থান। এখানেতে আছয়ে মার্জার দুষ্টগণ, আমাদের গ্রাসিবারে আসে অনুক্ষণ। সে সকল ভস্য যদি কর দয়াময়, তবে তো আমরা সবে হইব নির্ভয়। সহাস্যে কহেন তবে দেবহুতাসন, নির্ভয়ে করহ সবে জীবন যাপন। এত বলি সর্বভুক শিশু চারিজনে, প্রাণ রাখি দহে বন ব্রহ্মার বচনে। কৃষ্ণার্জুন বিক্রমে বিমুখ দেবগণ, নিবারিতে না পারিল খাণ্ডব দাহন। আশ্চর্য মানিয়া তবে দেব পুরন্দর, দেবগণ সঙ্গে লইয়া গগন উপর। কহিলেন কৃষ্ণ আর অর্জুনে ডাকিয়া, তোমরা উভয়ে আজ একত্র মিলিয়া, যে কর্ম করিলা তাহা অদ্ভুত কথন। দেবের দুষ্কর ইহা ছাড় নরগণ, তোমাদের পরাক্রম করি দর্শন, হইলাম সাতিশয় আনন্দিত মন। এই হেতু এক বাক্য বলি যে এখন, মনোনীত বর মাগো তোমা দুইজন। অর্জুন বলেন, বর যদি দিবে সুরেশ্বর, দিব্য অস্ত্র তুন তবে দেহ পুরন্দর। ইন্দ্র বলে, দিব অস্ত্র কতদিন গেলে, শিবে তুষ্ট যখন করিবে তপ বলে। শ্রীকৃষ্ণ বলেন, বর মাগি যে তোমায়, অর্জুনের সনে যেন বিচ্ছেদ না হয়। শ্রীকৃষ্ণ বর চেয়ে নিলেন অর্জুনের সাথে যেন কখনো বিচ্ছেদ না হয়। আর অর্জুন বর চাইলেন অক্ষয়তুন। হৃষ্ট হয়ে বর দিয়ে গেল পুরন্দর, কৃষ্ণার্জুনে বিদায় করিল বৈশ্বানর। বর দিয়া নিজ স্থানে গেল হুতাশন, হৃষ্ট হয়ে মহেশ সহ যান কৃষ্ণার্জুন।
সকলেই হৃষ্ট হয়ে যে যার স্থানে প্রবেশ করল। অনন্তর অর্জুন প্রভাস তীর্থে গিয়া দ্বাদশ বৎসর শেষ তথায় বঞ্চিয়া, তবে পুনঃ কতদিনে রহি দ্বারাবতী ইন্দ্রপ্রস্থে ফিরিলেন সুভদ্রা সংহতি। তারপরে ওখান থেকে অর্জুন প্রভাস তীর্থে গেল ইত্যাদি আরও অনেক জায়গায় গিয়ে 12 বছর কাটিয়ে ফিরেছে ইন্দ্রপ্রস্থে। যুধিষ্ঠির চরণে করেন প্রণিপাত, ধর্ম আশীর্বাদ দেন শিরে দিয়া হাত। কুন্তি ভীমে প্রণমেন পার্থ সবিনয়ে, আশীর্বাদ দেন দুই মাদ্রীর তনয়ে। দ্রৌপদীকে সম্ভাসিতে অন্তঃপুরে যান, পার্থে হেরিয়া কৃষ্ণার জাগে অভিমান। পার্থকে দেখে কৃষ্ণার অভিমান হয়েছে। অধোমুখে রহিলেন অতি ক্রোধমন, কতক্ষণে থাকি পার্থ বলেন বচন। কহ প্রিয়ে কি হেতু হও অভিমানিনী, কেন না সম্ভাস মোরে পাঞ্চাল নন্দিনী। দ্বাদশ বৎসর অন্তে হইল মিলন, ইহাতে অপ্রিয় হেন না বুঝি কারণ। দ্রৌপদী বলিল পার্থ নির্দয় শরীর, হেথা হইতে গেলে মোর চিত্ত নহে স্থির। মোর স্থানে তোমার কি আর প্রয়োজন, যথাই যাদবী তথা করহ গমন। দেখতে পেয়েছে যাদবীকে, সুভদ্রাকে, তাই দ্রৌপদীর বড় অভিমান হয়েছে। আর তাই অভিমানে অর্জুনকে শোনালো, যাও যেখানে যাদবী আছে তুমি সেখানে যাও, আমার কাছে তোমার আর কি দরকার। শুনিয়া কহেন পার্থ হইয়া লজ্জিত, তুমি হেন কহ দেবী না হয় উচিত। তোমা বিনা অর্জুনের কে আছে সংসারে, লক্ষ স্ত্রী হলেও তুমি সবার উপরে। আমরা যে পঞ্চভাই সকলই তোমার, ভদ্র হেতু কর ক্রোধ না বুঝি বিচার। শুনিয়া দ্রৌপদী মনে হইলা উল্লাস, প্রিয় বাক্য দুইজনে হইল সম্ভাস। তখন অর্জুন বলল, আমার যদি লক্ষ স্ত্রীও থাকে তার মধ্যে তুমি শ্রেষ্ঠ, তুমি ছাড়া আর কে এত আপন আছে বলো। দ্রৌপদী সন্তুষ্ট হল। আইলেন কতদিনে রামনারায়ণ, নানা রত্ন সঙ্গেতে অনেক দাসীগণ। অশ্ব হস্তি ধেনু বৃষ বিবিধ যৌতুক, কৃষ্ণে দেখি ধর্মরাজ পরম কৌতুক। আলিঙ্গন শিরঘ্রাণ লইয়া দুইজনে অন্যান্য সম্ভসা করিলেন প্রীতমনে। কতদিন পরে তবে পাণ্ডবের প্রীতে বলভদ্র যান কৃষ্ণ রহেন তথাতে। তবে কতদিনে ভদ্রা হইল গর্ভবতী, পরম সুন্দর পুত্র প্রসবিল সতী। দ্বিতীয় চন্দ্রের জ্যোতি অঙ্গের বরণ, রূপেতে করিল আলো সকল ভুবন। রূপেতে বীর্যেতে হইল জনক সমান, দ্বিজগণ নাম দিল করি অনুমান। অভিনব মনোহর সুন্দর শরীর, মন্যুমান ক্রোধ পর অতিশয় বীর। সে কারণে অভিমন্যু দিল তার নাম, পশ্চাৎ করিব যত তার গুণধাম। সুভদ্রার পুত্র সন্তান হল, তার নাম দিল অভিমন্যু। দ্রৌপদীর পঞ্চপুত্র পঞ্চজন হইতে সবাই সমান হইল রূপেতে গুণেতে। অনুমান করি নাম দিল দ্বিজগণ, প্রতিবিন্ধ্য নাম হইল ধর্মের নন্দন। সুতসন নাম বৃকোদর সুত হইল, শ্রুতকর্মা বলি নাম পার্থ সুতে দিল।
শতানিক নাম হইল নকুল নন্দন, সহদেব সুত নাম হইল শ্রুতসেন। এই পঞ্চনাম ধরে পঞ্চের সন্তান, রূপ গুণ বল বীর্য জনক সমান। পাণ্ডবের বংশবৃদ্ধি হইল এমত, দেখি সব পুত্র মুখ হইল আনন্দিত। ভারত শ্রবণে কিছু না থাকে আপদ, দুঃখ শোক দূর হয় বারয় সম্পদ। কাশীরাম দাস কহে শুনো সুরদ্ধার, ইহা বিনা সংসারেতে সুখ নাহি আর। সুধাময় ভারত শ্রী ব্যাসদেব রচিল, এত দূরে আদি পর্ব সমাপ্ত হইল। নমস্কার। এরপরে শুরু হবে সভা পর্ব। ময়দানব কর্তৃক ইন্দ্রপ্রস্থে সভাগৃহ নির্মাণ থেকে শুরু হবে। মহাভারতেরই কথাই অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।